আসসালামু আলাইকুম প্রিয় দর্শকগণ, আমাদের কুমিল্লা বরুড়ার এই বিখ্যাত লতিরাজ বিশ্বের বাহান্ন দেশে ইম্পোর্ট হয়। আর আমাদের থেকে লতি নিয়ে চাষ করেছে কিন্তু হয়নি। দুই বছরের মধ্যে আমরা এমন একজন কাস্টমারও আমরা পাইনি। বাংলাদেশের সব মাটিতেই এই লতিটা চাষ করা যায়। আপনারা অনেক জাতের লতি দেখবেন, এটা এক হাত বা এক বিঘত হয়েই সর্বোচ্চ, এরপর গাছ চলে আসে। আমাদের এটা আপনি দেড় হাত দুই হাত পর্যন্ত লম্বা করতে পারবেন। আমাদের লতাগুলো আমরা দেখেছি যে তিন হাতও লম্বা হয় অনেকগুলো লতা। তাহলে বুঝেন ওইখানে এক হাত আর এটাতে একটা লতা যদি তিন হাত হয় তাহলে একটাই অন্য জাতের তিনটার সমান। তাহলে আপনি এক মণ পাইলে অন্যটা তিন মণের সমান, দশ মণ পাইলে অন্যটা তিরিশ মণের সমান। আপনাকে সেভাবে ক্যালকুলেট করতে হবে। আর আমাদের লতাগুলো বিশ্বের বাউন্ন দেশে ইনপুট এমনিতেই হয় না। বিখ্যাত কেন? দেখতে কালার সুন্দর, খেতেও সুস্বাদু, আর এটা প্রচুর পরিমাণে এটা থেকে বীজও আপনি সেল করতে পারবেন চাইলে। আর আমাদের কাঠকচুটা মোটামুটি ভালো একটা অ্যামাউন্টে সেল করা যায় যদি আপনি কাঠকচু বিক্রি করতে চান। আবার লতা বিক্রি হবে, চারাও সেল করতে পারবেন। মাঝখানে আবার ফুল হয় কিছুদিন, ফুলের ডগাটা ভেঙে দিলে ফুল হয় না, আর যদি ফুলের গাছটা রাখেন তো ফুল হবে, ফুল সেল করবেন। সব মিলে মোটামুটি এক বিঘা জমিতে আপনি ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন যদি মনোযোগ দিয়ে কষ্ট করে করতে পারেন। আর চারা অনেকে চেয়েছেন যে চারা লাগবে, আসলে সবাইকে ওইরকম চারা বীজ দেওয়া সম্ভব হয়ও না। আমাদের ছোটো একটা বীজতলা আছে, ওটা থেকে আমরা মোটামুটি সেল করি। প্রতি মাসে পনেরো বিশ হাজার চারা এটাতে মোটামুটি সেল করা যায়। তো এই যারা হচ্ছে চারার জন্য আপনারা আগে থেকে আমাকে জানিয়ে রাখবেন, জমি প্রস্তুতের প্রায় এক সপ্তাহ আগে বলে রাখবেন, তাহলে আমরা আপনার জন্য বুকিং করে রাখবো ইনশাল্লাহ। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা ভিডিওগুলো আপনাদের জন্য ছাড়ি যেন আপনারা সবার আগে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।